আসসালামু আলাইকুম প্রিয় মা বোনেরা, প্রিয় ভাই বোনেরা, প্রিয় দর্শক শ্রোতা, আজকে হচ্ছে মুহররম মাসের 19তম দিন, রোজ মঙ্গলবার। এই মুহররম মাস বরকতের মাস, রহমতের মাস, গুনাহ মাফের মাস। এই মাসটা আমার আপনার জীবন থেকে চলে যাইতেছে এই বছর। এই মুহররম মাসে কিন্তু আল্লাহ তাআলার কুদরতের ধনভাণ্ডারের খাজানা আল্লাহ তাআলার খোলা, রহমতের দরজা খোলা, মাগফিরাতের দরজা খোলা, আল্লাহ তাআলার রিজিকের দরজা খোলা। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় মা বোনেরা, প্রিয় ভাই বোনেরা, আসুন আজকে আমি আপনাদেরকে কোরআনুল কারীমের এমন একটি মর্যাদাপূর্ণ দুইটি আয়াতের কথা উল্লেখ করব, যেই দুইটি আয়াত যদি আমি আর আপনি আমার কথা অনুযায়ী দিনে অথবা রাতে, শোয়া অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, ঘুমানো অবস্থায়, অথবা আপনি ওযু থাকুক বা না থাকুক, যে কোনো অবস্থায়, এমনকি হায়েজ পিরিয়ডের সময়ও আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ। এই দুইটি আয়াত এত ফজিলতপূর্ণ, যদি এই দুইটি আয়াত আমি আর আপনি পড়তে পারি, আমি বলে দিব কিভাবে সেই আমলটা করবেন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহর হাদিস, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার ধনভাণ্ডার, ধন সম্পদ বাড়ায় দিবেন এবং অভাব অনটন দারিদ্রতা আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় মা বোনেরা, প্রিয় ভাই বোনেরা, গুরুত্ব সহকারে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটির একেবারে শেষ পর্যায়ে গিয়ে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। মুহররম মাসের 19তম তারিখ আজকে। এই মুহররম মাস গুরুত্বপূর্ণ মাস। এই মাসটা আস্তে আস্তে আমাদের জীবন থেকে চলে যাইতেছে এই বছর। আগামী বছর আমরা পাবো কিনা সবাই আমরা জানি না। এই জন্য মুহররম মাস মনে করে আমরা আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে দোয়া করব এবং যে আমলটা আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। কত মানুষ অভাবী, কত মানুষ দারিদ্রতার মধ্যে হাবুডুবু খাচ্ছে, কত মানুষের চাকরি হয় না, কত মানুষের সংসারের মধ্যে অশান্তি রয়েছে, কত মানুষ কত অসুখ বিসুখ এবং কত বিপদগ্রস্ত রয়েছে, কত মানুষ আমাদের কাছে এসে বলে, হুজুর আমার জন্য দোয়া করবেন, আমার এই বিপদ, এই রোগ, এই সমস্যা, এই সমস্যা, সেই সমস্যা। সমস্যার কোনো শেষ নাই। আমাদের জীবনের প্রতিটা মুহূর্তে প্রতিটা মানুষের কিন্তু সমস্যা রয়েছে। এই জন্য এই সমস্যাগুলো দূর করার জন্যে এবং অভাব অনটন দূর করার জন্যে, যাতে কোনো সময় আমরা গরিব না হই, দরিদ্র না হই, আমাদের সংসার জীবন যেন সুন্দর করে চলে, স্বামীর সংসার যেন চলে সুন্দর করে, সন্তানের সংসার যেন সুন্দর করে চলে, আমাদের দিন যেন সুন্দরভাবে যায়, এই চেষ্টাই আমাদেরকে করতে হবে। এবং আল্লাহ তাআলার কাছে আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোহাত তুলে দোয়া করতে হবে। আয় আল্লাহ তাআলা আমাদেরকে শান্তি দিয়ে দিন, আল্লাহ আমাদেরকে বিপদ থেকে দূর করে দিন। এইরকমভাবে আমরা কায়মনোবাক্যে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে এবং আমল করতে হবে। আমলের কোনো বিকল্প নাই। আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, মুহররম মাস, এই মুহররম মাসের ফজিলত কি, মর্যাদা কি? ওগো পয়গম্বর, আইয়ু সিয়ামি আফজালু বাদা রমাদান, রমজানুল মুবারকের পরে সর্বোত্তম নফল রোজা রাখার মাস বা দিন কোনটি? তখন আল্লাহর পয়গম্বর মাসের হিসাবে বললেন শাহরুল্লাহিল মুহররম, মুহররম মাসে নফল রোজা রাখা রমজানুল মুবারকের পরেই এই মাসে নফল রোজা রাখা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ এবং উত্তম। সুবহানাল্লাহ। এই জন্য অনেক মানুষ রয়েছেন আজকেও হয়তো রোজা রেখেছেন, অনেক মানুষ রয়েছে মুহররম মাসের 19 তারিখে আজকে মঙ্গলবারে কি করছেন, রোজা রাখছেন। এই জন্য যে সমস্ত মানুষগুলো রোজা রেখেছেন তাদের তো ভাগ্য ভালো, সৌভাগ্যবান, তারা আল্লাহ তাআলার নৈকট্য প্রাপ্ত হইতে পারতেছে তারা নফল রোজার মাধ্যমে। আল্লাহু আকবার। একটা নফল রোজা রাখলে কি হয় জানেন? আল্লাহর পয়গম্বর বলেন, একটা রোজা, একটা নফল রোজা যদি রাখে কোনো বান্দা, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য যদি কোনো বান্দা একটা নফল রোজা রাখে, আল্লাহর পয়গম্বর বলেন বাআদাল্লাহু আনিন নার, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দাকে একটা নফল রোজা রাখার কারণে জাহান্নাম থেকে দূরে সরাইয়া দিয়া জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা প্রবেশ করাইয়া দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য মুহররম মাস, এই মুহররম মাসের মধ্যে আমরা বেশি বেশি ইবাদত বন্দেগী করা, বেশি বেশি কালিমাত তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর জিকির করা, 2 নম্বরে বেশি বেশি তওবা ইস্তিগফার করা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। 3 নম্বরে কোরআনুল কারীম বেশি বেশি তেলাওয়াত করা, 4 নম্বরে মুহররম মাসের নফল রোজা রাখার বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করা। আরও রয়েছে প্রায় 11 দিন, এই 11 দিন না হলেও 2-3 দিন কমপক্ষে আমাদের রোজা রাখা উচিত। যাদের কাজা রোজা রয়েছে তারা কাজা রোজা রাখতে পারেন, এবং যাদের মানতের রোজা রয়েছে সেই মানতের রোজা আপনি রাখতে পারেন। একসাথে মুহররমের রোজাও হয়ে যাবে, মানতের রোজা হয়ে যাবে, কাজা রোজাও হয়ে যাবে, সবগুলো একসাথে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যেই আমলের কথা বলতেছিলাম, কোরআনুল কারীমের দুইটি আয়াত রয়েছে, যেই দুইটি আয়াত যদি আমি আর আপনি প্রত্যেক ফরজ নামাজের পরে, নফল নামাজের পরে, সকাল এবং সন্ধ্যা ঘুমানোর সময়ে, কোন সময়ে? প্রত্যেক ফরজ নামাজের পরে এবং নফল নামাজের পরে এবং ঘুমানোর সময়ে ঘুম থেকে উইটা এই আয়াত দুইখানা সংক্ষেপে ছোট্ট ছোট্ট দুইটা আয়াত, বেশি লম্বা না, সহজেই আমরা পাঠ করতে পারি। এই দুইটা আয়াত যদি আমরা পাঠ করতে পারি ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অভাব অনটন দূর করে দিবেন, দারিদ্রতা দূর করে দিবেন, জীবনেও আমরা দরিদ্র হব না, গরিব হব না ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় মা বোনেরা, প্রিয় ভাই বোনেরা, এই দুইটি আয়াত আপনাদেরকে বলে দিব, এই দুইটি আয়াত আপনাদেরকে বলে দিব, যাতে করে আপনারা এই দুইটি আয়াতের উপর আমল করতে পারেন। এই জন্য শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, পারলে এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অপর মানুষের কাছে এই ভিডিওটা গিয়ে পৌঁছায়। মুসলমান ভাই বোনেরা, মুসলমান মা বোনেরা, এই জন্য বেশি বেশি চেষ্টা করবেন এই আমলের মাসে বেশি বেশি আমল করার, বেশি বেশি নফল নামাজ পড়ার চেষ্টা করবেন, বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করবেন এবং বেশি বেশি জিকির করবেন আল্লাহ তাআলার। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হ্যায়, আল্লাহ আল্লাহ ইচে শিরিন ইস্তনাম, শিরে শকর নিকুনজ নামম তামাম, আল্লাহ আল্লাহ তো মেরা জব্বার হ্যায়, আল্লাহ আল্লাহ তো মেরা গফফার হ্যায়, আল্লাহ আল্লাহ তো মেরা মাবুদ হ্যায়, আল্লাহ আল্লাহ তো মেরা মাশুক হ্যায়। আল্লাহু আকবার। যেই সমস্ত মানুষগুলো আল্লাহ তাআলার জিকির করে, যেই সমস্ত আল্লাহর প্রিয় বান্দারা আল্লাহ তাআলার জিকির করে, জিকিরের দ্বারা তাদের জবানকে তরতাজা রাখে, আল্লাহর জিকিরের মাধ্যমে তাদের অন্তরটাকে কি করে পরিশান্ত রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরের মাধ্যমে তার অন্তরটাকে তরতাজা রাখে। তাহলে সেই সমস্ত মানুষগুলো কত সৌভাগ্যবান, তারাই বুঝতে পারে আল্লাহ পাকের জিকিরের মধ্যে, আল্লাহর নামের মধ্যে কত মধু আর কত স্বাদ। আল্লাহু আকবার। আপনি আল্লাহ তাআলার জিকির করে দেখেন 5 মিনিট নীরবে নির্জনে, মাত্র 5 মিনিট কি করবেন? আল্লাহ তাআলার জিকির করবেন। আল্লাহ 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 আল্লাহ। মজা লাগে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম কত মজার। আমি আর আপনি কি করবো? এই আল্লাহ পাকের নামের জিকির করব 5 মিনিট দৈনিক, 10 মিনিট অথবা 20 মিনিট চেষ্টা করবেন জিকির করার। ধ্যানমগ্ন হয়ে আল্লাহ তাআলার জিকির করলে আল্লাহ তাআলার দিকে দিলটা কি হবে? ধাবিত হবে, এবং দিলটা আমাদের অন্তরটা গুনাহ থেকে পরিষ্কার হয়ে যাবে, দিলের মধ্যে প্রশান্তি লাভ হবে, দিলের মধ্যে শান্তি অনুভব হবে, ডিপ্রেশন দূর হয়ে যাবে, চিন্তা দূর হয়ে যাবে, পেরেশানি দূর হয়ে যাবে, সব সমস্যা অন্তর থেকে দূর হয়ে যাবে, হিংসা দূর হয়ে যাবে, ঘৃণা দূর হয়ে যাবে, নিন্দা দূর হয়ে যাবে, গীবত, শেকায়াত, পরনিন্দা সবগুলো অন্তর থেকে দূর হয়ে যাবে, দিলটা পানির মতো আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে। যদি আমরা নিয়মিত প্রত্যেক দিন আল্লাহ তাআলার জিকির করতে পারি।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের বেশি বেশি জিকির করা মুহররম মাস, এই মাসে তো আমরা বেশি বেশি জিকির করব, অন্যান্য মাসগুলোতেও আমরা সব সময় আল্লাহ তাআলার জিকির করব। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরকম ভাবে আমি আর আপনি যদি জিকির করতে পারি তাহলে অন্তর পরিষ্কার হয়ে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে, ইজ্জত সম্মান আল্লাহ তাআলা বাড়ায় দিবেন সর্বত্র সব জায়গায় সব সময়ে ইনশাআল্লাহ তাআলা। এই জন্য বেশি বেশি আল্লাহ তাআলার জিকির আজকার আমরা করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। মুহতারাম হাজিরিন, বেশি লম্বা করব না, বেশি লম্বা করব না। যেই দুইটি আয়াতের কথা বলেছিলাম, প্রত্যেক ফরজ নামাজের পরে এবং নফল নামাজের পরে এবং সকাল সন্ধ্যা ঘুমানোর আগ মুহূর্তে এই দুইটি আয়াত খান আমাদেরকে তেলাওয়াত করতে হবে ইনশাআল্লাহ। তাহলে এই দুই আয়াতের উপর বেশি বেশি যদি আমরা আমল করতে পারি, অর্থাৎ এই দুই আয়াতটা বেশি বেশি পড়ব, কোন সময়ে কোন মুহূর্তে, প্রত্যেক ফরজ নামাজের পরে, প্রত্যেক নফল নামাজের পরে, ঘুমানোর আগ মুহূর্তে, সকাল সন্ধ্যা এই দুইটি আয়াত বেশি বেশি আমরা পড়ব। এই জন্য মুসলমান, এই কোন দুইটি আয়াত এটা তো আপনাদেরকে বলে দিব এবং আমরা দোয়া করব যে সমস্ত মা বোনেরা আমার সাথে হাত উঠাবেন, ভাই বোনেরা হাত উঠাবেন, প্রত্যেকের জন্য আমরা দোয়া করব। অনেকেই আছে নিজে দোয়া করতে পারে না, এই জন্য আরেকজনের সাথে হাত উঠাইলে তখন সুবিধা হয়, মনের বাসনা আল্লাহ তাআলার কাছে বলতে সুবিধা হয়। এই জন্য আমি আপনাদের সুবিধার্থে দোয়া করে দিব আপনাদের জন্য এবং সমস্ত মুমিন মুমিনাতের জন্য ইনশাআল্লাহ তাআলা। এই জন্য শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে থাকুন আর এই ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার কোনো দোয়া যদি তাকে কমেন্ট সেকশনে জানাইয়া দিবেন ইনশাআল্লাহ। বিশেষ করে আপনার নাম ধরে ইনশাআল্লাহ আমি আপনাদের দোয়া করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো হাজিরিন, কি বলেছিলাম? সেই দুইটি আয়াত, কোন দুইটি আয়াত? সেই দুইটি আয়াত হচ্ছে সূরায়ে আলে ইমরানের 26 এবং 27, এই দুইটি আয়াত সূরায়ে আলে ইমরানের 26 এবং 27 এই দুইটি আয়াত, যে দুইটি আয়াত যদি প্রত্যেক ফরজ নামাজের পরে এবং নফল নামাজের পরে সকাল সন্ধ্যা ঘুমানোর সময়ে আমরা যদি এই দুইটি আয়াত 26 এবং 27 এই দুইটি আয়াত সূরা আলে ইমরানের পড়তে পারি বেশি বেশি, তাহলে বলা হয়েছে কিতাবের মধ্যে অভাব অনটন দূর করে দিবেন, ধন সম্পদ আল্লাহ তাআলা বাড়াইয়া দিবেন। আল্লাহ তাআলার কুদরতের খাজানা কিন্তু কম না, আমরা চাইতে জানি না, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দেন না। যদি কপাল ভালো হয়, ভাগ্য ভালো হয়, নসিব ভালো হয়, এই জন্য আমরা দোয়া করব, দোয়া করবেন ইনশাআল্লাহ তাআলা। যদি কপাল ভালো হয়, ভাগ্য ভালো হয়, দোয়া করলে তো দোয়া অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা কবুল করেন। এই জন্য সবার জন্য আমরা কি করব? দোয়া করব। মুসলমান ইমানদার, এই জন্য শেষ পর্যন্ত থাকবেন। তো এই দুইটি আয়াত সূরা আলী ইমরানের 26 এবং 27 আমি একবার তেলাওয়াত করে দিচ্ছি। কুলিল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب. এই দুইটি আয়াত বেশি বেশি পাঠ করবেন ইনশাআল্লাহ। এই দুইটি আয়াতের মস্ক লাগলে আমার আরেকটি চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে আমি মস্কর ভিডিও দিয়ে থাকি, সেটা হচ্ছে HM UNIQUE, আপনারা হয়তো চিনে থাকবেন। সেই চ্যানেলে যাবেন, সেখানে মস্ক রয়েছে, আয়াতগুলো মস্ক করে থাকি সেগুলো সেই চ্যানেলে ইনশাআল্লাহ। তো চলুন এবার আমরা দোয়ার মধ্যে শামিল হয়ে যাই। কয়েক মর্তবা আমরা দুরুদ ইব্রাহিম পড়ে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আবার উপরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
সাল্লাল্লাহু আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা হাত উঠে ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا। رب ارحمهما كما ربياني صغيرا। اللهم اشفنا واشف جميع مرضانا ومرضى المسلمين। اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة। توفنا مسلمين وألحقنا بالصالحين। রব্বুল আলামিন, দয়ার সাগর আল্লাহ, আয় রব্বুল আলামিন, দীর্ঘ সময় পর্যন্ত যেই সমস্ত ভাই বোনেরা, যেই সমস্ত মা বোনেরা আমার সাথে এই আলোচনাটুকু শুনল এবং আল্লাহ তাআলা দুইটা আয়াতের কথা বললাম, যে দুইটি আয়াতের উপর আমল করলে আল্লাহ আপনি বুঝি ধন সম্পদ বাড়াইয়া দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান ফরমাও। রব্বুল আলামিন, আমরা তো নিশ্চিত গুনাহগার পাপিষ্ঠ বান্দা। রব্বুল আলামিন, আমরা হাত দ্বারা গুনাহ করেছি, চোখ দ্বারা গুনাহ করেছি, জবান দ্বারা গুনাহ করেছি গো আল্লাহ, ব্রেন দ্বারা গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, দুইটা পা দ্বারা আমরা গুনাহ করেছি, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা গুনাহ করেছি আমরা। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আপাদ মস্তক আমরা গুনাহগার। রব্বুল আলামিন, যদিও আমরা গুনাহগার, কিন্তু তুমি তো গফফার, তুমি তো মাফ করনেওয়ালা। ও রব্বুল আলামিন, তুমি তো সমস্ত গুনাহ খাতা মাফ করনেওয়ালা। আল্লাহ তাআলা, কত পাপিষ্ঠ, কত গুনাহগার বান্দাদেরকে তুমি মাফ করে দিয়েছো, কত জিনাকার সিয়াকারদেরকে তুমি মাফ করে দিয়েছো গো আল্লাহ, কত ডাকাত সন্ত্রাসকে তুমি মাফ করে দিয়ে আল্লাহর ওলি বানায় নিয়েছো। আয় রব্বুল আলামিন, যদিও আমরা গুনাহগার, তুমি তো গফফার। আয় রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আজকে তুমি আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি গো আল্লাহ, সমস্ত গুনাহ থেকে তওবা করলাম, আর জিন্দেগিতে গুনাহ করব না। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব, পাঁচ ওয়াক্ত নামাজ মা বোনেরা ঘরের মধ্যে আদায় করব। আয় রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, দয়া করে মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই মুহূর্তে আমাদের সাথে যে সমস্ত যে দেশের অথবা বিদেশের, দেশ বিদেশের প্রবাসে যে যে জায়গা থেকে আমার সাথে হাত উঠেছি গো আল্লাহ, রব্বুল আলামিন আল্লাহ তাআলা প্রত্যেকের দিলের জায়েজ মাকাসিদ হাসানা পুরা করে দাও। প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষা, বৈধ আশা আকাঙ্ক্ষা তুমি পুরা করে দাও। আল্লাহ তাআলা অভাবী থাকলে অভাব দূর করে দাও, ঋণগ্রস্ত থাকলে ঋণ থেকে উদ্ধার ফরমাও। যদি মা বোন সন্তান হয় না, তুমি সন্তান বানায় সন্তান হওয়ার তৌফিক দান ফরমাও। রব্বুল আলামিন সংসারের মধ্যে অশান্তি থাকলে তুমি অশান্তি দূর করে দাও। আল্লাহ সন্তানাদির কারণে অশান্তিতে থাকলে আল্লাহ সন্তানাদিকে তুমি বাধ্য করে দাও, বংশ পরিবারের মধ্যে সংসারের মধ্যে তুমি অশান্তি দিয়া দাও। ঘরের মধ্যে জিন্নাত ইনসানের অনিষ্টতা থাকলে তুমি হেফাজত ফরমাও। ঘর বাসা বাড়িকে আল্লাহ তুমি খায়রে বরকত দ্বারা মালামাল ফরমাও। আয় আল্লাহ তাআলা আমরা যারা হাত উঠাইছি আল্লাহ প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষা তুমি পুরা করে দাও। অসুখ দিও না, ক্যান্সার দিও না, প্যারালাইসিস দিও না, কুষ্ঠরোগ দিও না গো আল্লাহ। আসমানি জমিনি বালা মুসিবত থেকে তুমি আমাদেরকে হেফাজত ফরমাও। যতদিন দুনিয়াতে বাঁচায় রাখো গো আল্লাহ, ততদিন তুমি আমাদেরকে নেক আমল করার তৌফিক দান ফরমাও। আয় রব্বুল আলামিন আল্লাহ তাআলা যেই সমস্ত মানুষগুলো হাত উঠাইছে, কত মানুষের কত আশা, কত মানুষের কত ভরসা, কত মানুষ কত আশা আকাঙ্ক্ষা নিয়ে হাত উঠাইছে গো আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকের মনের খবর তো তুমি জানো, কার কি আশা রয়েছে তুমি তো অন্তর্যামী সামিউন বাসির আল্লাহ। ও গো রব্বুল আলামিন প্রত্যেকের সমস্ত বৈধ আশা আকাঙ্ক্ষা তুমি কবুল এবং পুরা করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদেরকে বারবার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা।